আমাদের কাছে আজকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন রায়হান, খুলনা জেলার কোনো একটা গ্রাম থেকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রায়হান ভাইয়ের পাঠানো ঘটনাটি শুনে আসি। আসসালামু আলাইকুম, আমি রায়হান, খুলনা জেলার একটি গ্রাম থেকে বলছি। ঘটনাটি ঘটে আমার বন্ধুর সাথে। ওরা তখন খুলনা জেলার কোনো একটা জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকতো। বর্তমানে তারা আমাদের পাশের গ্রামের নিজ বাড়িতে বসবাস করছে। আমি প্রায় সময় তাদের গ্রামে ঘুরতে যাই। একদিন ভূতের গল্প নিয়ে আলোচনা করছি, আর তখন সে তার জীবনের একটা ঘটনা আমাকে বলল। সে আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে লেখার চেষ্টা করেছি। আমরা যখন খুলনাতে ছিলাম তখন সময়টা ছিল 2013 সাল। বাবার অফিসের কাছে কোনো বাসা ভাড়া না পাওয়াতে অনেকটা দূরে একটি বাসা পাই, আর আমরা সেখানে বাসাটি ভাড়া নেই। বাসা ভাড়া নেওয়ার সময় এর আশেপাশে কোনো কিছু খোঁজ করে দেখিনি। বাবার অফিসের ছুটির দিন বুঝে একদিন দুপুরের দিকে আমরা নতুন বাসায় আসবাবপত্র নিয়ে ঘরটা গুছিয়ে ঠিকঠাক করি। শুরুতে আমাদের কোনো সমস্যা দেখা দেয়নি। বেশ কিছুদিন পর রাতে হঠাৎ কান্নার আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি মনে করলাম আমাদের পাশের ফ্ল্যাটের কোনো বাচ্চার কান্না করছে। কোনো গুরুত্ব না দিয়ে আমি আবার ঘুমিয়ে যাই। সকালে আমি আমার মাকে নাস্তা করার সময় জিজ্ঞাসা করলাম, মা, রাতে কি তুমি কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেরেছো? মা বলে, না তো। আর আমি তখন আমার মাকে বললাম, মা, রাতে আমি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেরেছি। মা আমাকে বলে, তুই রাতে হয়তো স্বপ্নের ভিতর বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছিস। মা আমার কথার বিশ্বাস করতে চায় না। তার দুদিন পরে রাত 10টার দিকে আমি আর মা দুজনে বসে ডাইনিং টেবিলে ভাত খাচ্ছি, আর তখনই আমাদের বাসার পিছনে জোরে জোরে ভাঙার আওয়াজ আসছে। মা আর আমি মনে করি পাশের ফ্ল্যাটে মনে হয় স্বামী স্ত্রী ঝগড়া লেগেছে। ওই দিনও বিষয়টা গুরুত্ব দেই না। ভাত খেয়ে আমি আর মা দুজনে টিভি দেখে তারপর আমার রুমে ঘুমাতে যাই। রাত তখন 12:30 বাজে। হঠাৎ পুরুষ কণ্ঠের কান্নার আওয়াজ আসে। আমি কোনো কিছু না ভেবে ঘুমিয়ে যাই। পরের দিন সকালে আমি আর মা পাশের বিল্ডিংয়ে যাই শুনতে রাতের ঘটনার জন্য। তাদের কাছে গিয়ে যা শুনতে পাই তাতে আমরা অবাক হই। তাহলে রাতে ভাঙাচোরার আওয়াজ কোথা থেকে এলো? পরে আমাদের ফ্ল্যাটে ঢোকার আগে মাকে বলি, মা চলো আমাদের বিল্ডিংয়ের পিছনে কি আছে দেখে আসি। আমরা পিছনে গিয়ে দেখি অনেক পুরাতন একটা বিল্ডিং এবং তার পাশে আছে খ্রিস্টানদের কবরস্থান। তারপর থেকে আর বুঝতে বাকি রইল না যে রাতে কোন জায়গা থেকে আওয়াজ আসে। তারপর মাকে বলি, বাবাকে ফোন দিয়ে বলো বাসাটি পরিবর্তন করতে। মা বলে কোনো সমস্যা হবে না। ঠিক তার দুদিন পরে আমি মুভি দেখে ঘুমাতে গেছি। তখন কেমন জানি ফিস ফিস শব্দ আসতেছে কানে। আমি লাইট অন করলে কোনো শব্দ শুনতে পাই না। তারপর কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনতে থাকি। কিছুক্ষণ পর মনে হলো কেউ আমার চুল ধরে টানছে। আমার মাথার কাছে জানালা আছে। আমার মনে হলো জানালা খোলা আছে, তাই বাতাসে চুল উঠছে। পরে যখন জানালা দিতে গেছি তখন দেখি আমার জানালা বন্ধ করা। তাহলে চুল নড়বে কিভাবে? আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম। তারপর আবার কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনি আর ভাবি। ঠিক তখনই আবার একই রকম অনুভূতি হলো। আর তখন রাগে দেখতে চাই কে আমার চুল টানছে। তখন দেখি আমার মাথার কাছে একটা অবয়ব বসে আছে, আমাকে দেখে হাসছে। তার মুখটা লম্বা, হাতের আঙ্গুলগুলো অনেক লম্বা। মুখ দেখে মনে হচ্ছে মাংসগুলো খসে পড়ে যাচ্ছে। আমি ভয়ে জোরে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে মা দৌড়ে আসে। পরে মাকে বলি, মা আমাকে সঙ্গে নিয়ে ওই দিন রাতে আমার রুমে ঘুমায়। মায়ের চেহারা দেখে কিছুটা বুঝলাম যে মা কিছুটা বুঝতে পারছে। তারপরের দিন সকালে আমাদের পাশের বিল্ডিংয়ে যাই। আমাদের আশেপাশে কয়েকটা বিল্ডিং আছে, সেখানে অনেক পুরাতন একটা পরিবার পাই। তারা খুবই বয়স্ক মানুষ। আমার মা তাদের রাতের ঘটনাগুলি বলতে থাকে। তারা শুনে বলে আমাদের পিছে যে পুরাতন বিল্ডিংটা আছে সেখানে অনেক আগে একটা পরিবার থাকতো। সে পরিবারে তিনজন সদস্য ছিল, স্বামী, স্ত্রী এবং একটা ছোট বাচ্চা মেয়ে। স্ত্রীর স্বভাব নাকি তেমন সুবিধার ছিল না, পরপুরুষের সঙ্গে খারাপ কাজ করত। একদিন স্বামী অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসে। এসে দেখে মেয়ে বাহিরে কান্না করছে আর স্ত্রী পরপুরুষ নিয়ে রুমের ভিতর আছে। স্বামী এই দেখে স্ত্রীর সাথে অনেক ঝগড়া করে। আর ওই দিন রাতে স্ত্রীকে ঘরের ভিতর আটকে রেখে ঘরে আগুন দিয়ে সবাই পুড়ে মারা যায়। ঘটনার এক মাস পর থেকে ওই বিল্ডিং থেকে মাঝে মাঝে কান্নার আওয়াজ আর ভাঙাচোরার আওয়াজ আসে। ঘটনা শুনে বাবাকে বাসা ছেড়ে দেওয়ার কথা বললে বলে এই মুহূর্ত ছাড়তে পারবো না, কারণ যার কাছ থেকে আমরা বাসা নিয়েছি সে দুদিন আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এখন বাসা ছাড়তে হলে নতুন একটা ভাড়াটিয়ার ব্যবস্থা করে তারপর ছাড়তে হবে। আমরা বেশ কয়েকজনের সাথে ভাড়া নিয়ে কথা বলি, কিন্তু কেউ বাসা ভাড়া নিতে চায় না। তার কিছুদিন পরে একদিন রাতে আমি আর মা দুজনে এক রুমে শুয়ে আছি।
হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, আর তখন উপর দিকে তাকিয়ে দেখি সেই অবয়বটা শূন্যের উপর আমাকে দেখে হাসছে। আমি চিৎকার করে দেখি মা পাশে নাই। ধীরে ধীরে সেই অবয়বটা আমার কাছে আসছে। আমি জোরে জোরে চিৎকার করতে থাকি। বিছানা থেকে উঠে যখন দৌড় দিতে যাই তখন আমাদের খাটের পাশে বসে বাচ্চাটি কান্না করছে। জানালা দিয়ে জোরে জোরে বাতাস আসছে। আমি দৌড়ে দরজা খুলতে গেছি, তখন থেকে মা ওয়াশরুম থেকে বের হচ্ছে আর বাতাসও থেমে গেছে। পরে মাকে জিজ্ঞাসা করলে বলে গত কিছু রাত যাবৎ সেও অদ্ভুত কিছু ঘটনার সম্মুখীন হয়েছে। তারপর বাবা বাসায় এলে আমরা পরের দিনই বাসা ছেড়ে দিয়ে গ্রামে চলে আসার সিদ্ধান্ত নেই। হ্যালো বন্ধুরা, আমাদের ভূতের ঘটনাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে? আমাদের কাছে এমন ঘটনা লিখে পাঠাতে চাইলে আমাদের ফেসবুক অথবা জিমেল, এছাড়া হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনি চাইলে আপনার ভয়েস ও আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের ফেসবুক Badrul Khan, Gmail khanbd034@gmail.com এবং হোয়াটসঅ্যাপ 01531334096। আপনি আপনার মেসেজ অথবা ভয়েস করে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার ঠিক রাত 10টায়, সপ্তাহে 3 দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।